হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো। চলো আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। সকাল তখন ওই 8টা মতো হবে। আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম আর বারান্দা থেকেই ভিডিওটা শুরু করলাম। অনেক সকালবেলায় ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে লেবু জল যেটা খাই সেটা খাওয়া হয়ে গেছে প্রায় 1 ঘন্টা আগে। আর তারপরে বাসি ঘর ঝাঁট দেওয়া মোছা সব সেরে আমি একটুখানি লাল চা করে নিয়ে ওপরে চলে এলাম বারান্দায়। বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাওয়ার মজাই আলাদা, যাই বলো তাই বলো, আমার কিন্তু বেশ ভালোই লাগে। তাই জন্য একদম চাটা নিয়ে ওপরে চলে এলাম। আর ওপরে চা খেতে খেতে বাইরের আশেপাশেটাও দেখছিলাম। খুব রোদ হয়েছে আজকে। আমার বাড়ির সবথেকে প্রিয় জায়গা হলো আমার এই বারান্দা। সত্যি শুধু আমার নয়, আমার মনে হয় প্রত্যেকের বাড়ির সবথেকে প্রিয় জায়গাটা বারান্দাই হয়। তো এই বারান্দায় অনেক কিছু করার ইচ্ছে আছে, প্ল্যানিং রয়েছে। তো দেখা যাক, আস্তে আস্তে করে তো সব কিছু হচ্ছে, হবে। আর চলো, অনেক দিন হলো এই বারান্দায় কাঁচ মোছা হয়নি। মানে আমি বাপের বাড়ি যাওয়ার আগে মুছেছিলাম, তারপরে আসা থেকে আর মোছা হয়নি। মুছবো মুছবো কয়েকদিন ধরেই ভাবছি, কিন্তু আলটিমেটলি হচ্ছে না। তো আজকে বললাম না, ওপরে যাই, ওপরে অনেক কাজ রয়েছে। সত্যি কথা বলতে কি, ওপরে এলে এত কাজ থাকে না বলার মতোই নয়। জানালা মোছো, গ্রিল মোছো, তারপরে বারান্দায় এখন কাঁচটাও মুছতে হয় দুদিন ছাড়া ছাড়া, এত ধুলো পড়ে যায় যে বলার মতো নয়। রাস্তার পাশে ধুলো তো পড়বে, তারপরে বেসিন আরও ধোয়া মাজা, বাথরুম ধোয়া, মানে অনেক কাজ থাকে।
তার উপরে এতগুলো ফুল গাছে জল দেওয়া,
তো সেগুলো করতে অনেকক্ষণই সময় লেগে যায়। তো যাই হোক, অনেকটা সময় হাতে নিয়েই আমি বারান্দায় চলে এলাম। আজকে কাজের এত তাড়াহুড়ো নেই, কারণ তোমাদের দাদা ভাইয়ের টিফিন আরও বানাতে হবে না। আজকে তো শনিবার, তো শনিবার দিন ও টিফিন নিয়ে যায় না, যার জন্য এত তাড়াহুড়ো নেই। আমি আস্তে আস্তে করে আমার কাজটা গোছাতে পারবো। তো প্রথমে আমি কাজ আরও মুছে ফুল গাছগুলোতে জল দিয়ে দিলাম। আর এই টবগুলো দেখো বেশ নোংরা হয়ে গেছে, মোছা হয়নি, বেশ হয়ে গেল কয়েকদিন। তো টবগুলো মুছে নিচ্ছি ভালো করে।
শুধু বাড়ি থাকলে হয় না বা বাড়ির জিনিসপত্র থাকলেই হয় না, ওই জিনিসপত্রগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে রাখতে না আমাদের হাল খারাপ হয়ে যাচ্ছে। এতদিন ছোটো বাড়ি ছিল, ছোটো বাড়ি বলতে একতলা বাড়ি ছিল, অতটাও অসুবিধা হতো না। কিন্তু যবে থেকে দোতলার বাড়িটা হয়েছে তবে থেকে মানে আমাদের পরিষ্কার করতে করতে, কাজ করতে করতে যেন হাল খারাপ হয়ে যাচ্ছে।
জানো তো, যবে থেকে আমাদের এই দোতলার বাড়িটা হয়েছে তবে থেকে আমাদের কাজের চাপ প্রচুর বেড়ে গেছে। এই যে জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছ, এগুলোকে দুদিন তিন দিন ছাড়া ছাড়া মুছতে আরও হয়, না হলে প্রচুর ধুলো পড়ে যায়, নোংরা হয়ে যায়। আর নোংরা হয়ে গেলে জিনিসটা দেখতে একদমই ভালো লাগে না। তার উপরে নতুন জিনিসটা যদি নোংরা হয়ে যাবে, ধুলো পড়ে যায়, সেটা দেখতে একদমই ভালো লাগে না। যত বড় বাড়ি হবে তত খাটনিটাও দ্বিগুণ চারগুণ হয়ে যাবে। আর বাড়ির সব জিনিসপত্রগুলো যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে তত দেখতেও ভালো লাগবে আর মনটাও ভালো থাকবে, তাই কিনা বলো? এই যে দেখতে পাচ্ছ, এটাকে কি বলে, থাম বলে না কি বলে জানি না। এই যে গোল্ডেন কালারের জিনিসটা, এটা না অনেক টাকা দাম নিয়ে নিয়েছে গো, ৩,৫০০ টাকা না কত নিয়ে নিয়েছে। তো আমি তোমাদের দাদাভাইকে আরও বলেছিলাম যে এটা বসাও না, এমনি নর্মালি করো, ওরা কেউ শুনলো না, বসিয়ে দিল। কেমন লাগছে তোমরা জানো তো, আমার তো অতটা ভালো লাগছে না। আর আমার মনে হয় পরের দিকে হয়তো রঙও উঠে যেতে পারে, ওই গোল্ডেন কালারের রঙটা হয়তো উঠে যেতে পারে, কি জানি, আমার তো তাই মনে হচ্ছে। তো যাই হোক, ওপরে আমি জামা কাপড়গুলো শোকাতে দিয়ে এসেছিলাম। ওই যে কালকে যে কাচাকাচি করেছিলাম সেই জামা কাপড়গুলো ওই সকালবেলা আমার ঘুম থেকে ওঠার পরে দিয়ে এসেছিলাম। প্রায় 1-1.5 ঘন্টা মতো হয়ে গেল। তাই ওই জামা কাপড়গুলোকে তুলে নিয়ে এলাম, কারণ বড্ড রোদ হয়ে গেছে, এর বেশি ফেলে রাখলে না জামা কাপড়গুলো নষ্ট হয়ে যাবে। তাই জামা কাপড়গুলো তুলে নিয়ে এলাম। জামা কাপড় নয়, ওই চাদর আরও কালকে কাচাকাচি করেছিলাম সেগুলো। তো নিচে এসে আমার এবারে কাজ হলো বিছানাপত্রগুলো পরিষ্কার করা। তোমাদের দাদাভাই এই জাস্ট অফিসে বেরিয়ে গেল, আর আমি বিছানাপত্রগুলো ঝেড়ে আরও পরিষ্কার করে নিচ্ছি। এখন আমি কি করব বলো তো, এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, এই ব্যাগে অনেক জামা কাপড় আছে যেগুলো আমি বাপের বাড়িতে নিয়ে গেছিলাম। এবার বাপের বাড়িতে তো জামা কাপড় পরেছিলাম, কিছু জামা কাপড় কাছাকাছি হয়েছে, মানে মেয়ের কিছু জামা কাপড় কাছাকাছি করে দিয়েছে মা, কিন্তু আমার জামা কাপড়গুলো কাছাকাছি করা হয়নি। আমি ভেবেইছিলাম যে এখানে এসেই কাছাকাছি করব। বাপের বাড়িতে এবারে গিয়ে কোনো কাজ করা হয়নি, মন লাগেনি কোনো কাজে, তাই কাজ করতে পারিনি কোনো কিছু তেমন। তো যাই হোক, আমার জামা কাপড়গুলো কাচবো, আর মেয়ের যে জামা কাপড়গুলো কাচা হয়নি সেগুলো কাচবো, আর যেগুলো কাচা হয়ে গেছে সেগুলো ভাঁজ করে নিচ্ছি, বা যেসব জামা কাপড়গুলো ও পরেনি সেগুলো ভাঁজ করে আলমারিতে তুলে দেবো। আমি মেয়ের জন্য অনেক জামা কাপড়ই নিয়ে যাই, কিন্তু ও অর্ধেক জামা কাপড়ে ওর পরা হয় না, মানে এত জামা কাপড় নিয়ে যায়। তো যাই হোক, বাকি তোমাদের দাদাভাইয়ের অফিসেরও কিছু জামা প্যান্ট আরও ছিল, সেগুলো সব নিয়ে চলে এলাম বাথরুমে। এখন এগুলো কাছাকাছি করব, তবে এখন করব না, এখন ভিজিয়ে রাখছি, পরে একটু পরে কাছাকাছি করব আর কি। আমার কাছাকাছি শেষ নেই জানো তো, প্রত্যেকদিন তো প্রত্যেক দিনের কাছাকাছি থাকেই থাকে। তার উপরে ওই যে সিকিমে গিয়েছিলাম সেই জামা কাপড় কিন্তু এখনও পড়ে রয়েছে, সেগুলো কাছাকাছি হয়নি। আমার তো ব্যাগই খোলা হয়নি, আর তোমাদের দাদা ভাইয়ের অনেকটা কেচে নিয়েছি, মেয়েরও কাছাকাছি হয়ে গেছে, শুধু আমারটাই পড়ে আছে। সেগুলো আর টাইম হয়নি, তাই জন্য করাই হয়নি। কবে যে করা হবে কী জানি, ব্যাগের মধ্যে আছে তো আছে, দেখি এইবারে ব্যাগ থেকে বার করে সব কাছাকাছি করে নেব। তো সেগুলো ভিজিয়ে দিয়ে এসে আমি রান্নাঘরে ঢুকে পড়লাম। এখন ভাত মানে বসাচ্ছি আর কি, আর ভাতে আলু আর উচ্ছে দিয়ে দিলাম। আলু আর উচ্ছে মাখা খেতে আমার ভীষণ ভালো লাগে, আমার ওই দিয়ে মোটামুটি ভাত খাওয়া হয়ে যায়। আর আজকে তো শনিবার, মসুর ডাল করতাম না, মুগ ডাল করতাম, কিন্তু মুগ ডাল ফুরিয়ে গেছে, যার জন্য আমাকে মসুর ডাল বসাতে হলো। তবে শ্বশুরমশাই তো খাবেন না,
আজকে যেহেতু শনিবার মসুর ডাল খাবেন না, ওই জন্য ওনার জন্য ফ্যানে ভাত করে দেবো। তো যাই হোক, ভাত ডালটা ওদিকে হচ্ছে হোক, আমি একটু বাইরের দিকে এলাম। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই।
ঝাঁটাটা নিয়ে এলেও হয়ে যেত রে। এখনো পাকেনি রে।
তো আমি আর যা চলে এলাম আমাদের বাড়ির পেছনটায়, আর পাশেই আমাদের রান্নাঘর আছে। তো রান্নাঘর থেকে আমরা যখন তখন এই টমেটো আরও পচে আরও গেলে জানলাতে ছুঁড়ে দিতাম বাইরের দিকে, আর সেই দানা পড়ে টমেটো গাছ হয়েছে। আর টমেটো গাছে কত টমেটো হয়েছে না, না দেখলে বিশ্বাস করতে পারবে না, মানে ঝুড়ি ঝুড়ি টমেটো হয়েছে। যদিও সবটা হয়তো ভিডিও করতে পারিনি, যাই হোক, মানে প্রচুর টমেটো হয়েছে। আর এবারে কাঁচা টমেটো ভেবেছিলাম যে তুলবো না, কারণ কাঁচা টমেটো খেতে আমার অতটা ভালো লাগে না। অনেকে আবার অনেক রকম রান্না করে আরও খায়, আমাদেরও হয় মাঝে মধ্যে হয় ওই কাঁচা টমেটো মোরালা মাছ আলু দিয়ে একটা হয়, কিন্তু তেমন একটা তো আর কোনো কিছু রান্নাবান্না হয় না। তাই ভেবেছিলাম যে টমেটোগুলো তুলবো না, কিন্তু পরে আবার ভাবলাম সব পচে যাচ্ছে, যার জন্য আমি কিছুটা তুলে নিয়ে যাচ্ছি। ভাবলাম থাক, বাড়িতে থাকলে আস্তে আস্তে করে পেকে যাবে। কত টমেটো হয়েছে দেখে এত আনন্দ লাগছে, এত আনন্দ লাগছে না বলে বোঝাতে পারবো না, কত হয়েছে দেখো তোমরা।
হয়েছে?
হ্যাঁ পাকবে তো, মানে কাঁচা কিন্তু এত নষ্ট হয়ে যাবে।
না না
নড়াস না, নড়াস না, এখন তোর ঝুড়িটা সামনে কর।
না, হয়েছে, কত হয়েছে রে।
পড়ে হয়েছে বলে হয়েছে, তুই বসা। হবে না।
ওরে বাবা।
ইস কি ভালো লাগছে,
দারুণ লাগছে। আর না, এ বাবা,
অনেক আছে, অনেক।
থাক, এগুলো সব না পাকতে অনেকক্ষণ।
হুম হুম হুম।
দেখো এক ঝুড়ি টমেটো তুলেছি, আরও হয়তো এরকম 3 ঝুড়ি মতো হবে। আমি তুললাম না, ভাবলাম থাক পরে পাকলে তুলে নিয়ে যাব। কী আনন্দ, কী আনন্দ, নিজেদের গাছে, নিজেদের ঘরে গাছের টমেটো, মানে কত আনন্দ হচ্ছে। তাই মাথায় তুলে নাচতে নাচতে বাড়ি চলে এলাম। দেখো বাজার থেকে তো আমাদের কাঁড়ি কাঁড়ি টমেটো আসে, তোমরা তো জানো। এমনি কালকেতেও দেখেছো তোমরা 2 ঝুড়ি টমেটো ফ্রিজে রয়েছে পাকা। তারপরেও আজকে কাঁচা টমেটোগুলো তুলতে আমার কী ভালো লাগছিলো। সত্যি নিজেদের জিনিসের দামই আলাদা, আমার তাই মনে হয়। তো আর তাছাড়াও দেখো পড়ে হয়েছে বলে টমেটো গাছগুলোতে এত টমেটো হয়েছে, কিন্তু লাগিয়ে দেখো এত টমেটোও হবে না।
কোনো জিনিসকে যত্ন করলে যতটা না ফল পাওয়া যায়, কোনো জিনিসকে অযত্নে বরং বেশি ফল পাওয়া যায়, তাই তার প্রমাণ এই টমেটো। তো যাই হোক, আবার চলে এলাম রান্নাঘরে। তো এদিকে ডালটা তো হয়ে গেছে, ডালটা নামিয়ে নিলাম। ডাল সেদ্ধই রাখলাম, আজকে আর ফোড়ন আরও দিইনি, ভাবলাম থাক সেদ্ধ ডালই খাবো। আর ওদিকে ভাতটাও হয়ে গেছিলো, ভাতটাও নামিয়ে নিয়েছি। এখন বিমস আলু ভাজতে বসিয়ে দিলাম। দেন এই যে জামা কাপড়গুলো সকালে তুলে এনেছিলাম সেগুলো ভাঁজ করতে চলে এলাম। ওদিকে রান্নার সাথে সাথে এদিকে আমার টুকিটাকি সব কাজই হয়ে যাচ্ছে। আর এইভাবে কাজ করি বলে সত্যি একই সময়ের মধ্যে অনেকটা কাজ হয়ে যায়। আজকেও দেখো তাই, এখন বাজে হয়তো 10টা 10-5 এরকম হবে। আমার কিন্তু ঘরের মোটামুটি সমস্ত কাজ সেরে নেওয়া হয়ে গেছে। শুধু রান্নাবাড়ি হয়ে গেলে রান্নাঘর পরিষ্কার করতে যতটা সময় লাগে আর কি। মন দিয়ে কাজ করলে সত্যি সংসারে কাজ করতে এতটাও সময় লাগে না। তাছাড়াও আমি সকালবেলা ঘুম থেকে উঠে না একটা প্ল্যানিং করে নিই বা টার্গেট করে নিই, এই এই কাজগুলো আজকে করব, কালকে আবার এই এই কাজগুলো করব। আমার একটা টার্গেট করা থাকে, আর সেই টার্গেট অনুযায়ী করিও বলে আমার কাজগুলো অনেক তাড়াতাড়ি আর অনেক সহজেও হয়ে যায়। আর এদিকে যা দেখো আমাকে শাঁকা আলু কেটে দিল, তো আমি বসে বসে এখন শাঁকা আলু কাটছি। শাঁকা আলুগুলো বেশ মিষ্টি খেতে। আর তারপরে আবার রান্নাঘরে ঢুকলাম, বিমস আলু ভাজা হয়ে গেছে। তবে বিমস আলুর ভাজা খেতে আমার বেশ ভালোই লাগে জানো, শুকনো লঙ্কা দিয়ে খেতে না বেশ ভালো লাগে। চলো আমার আজকের মতো রান্নাবান্না শেষ। ও হ্যাঁ, পরে আমি না কুকারে সিটি মেরে নিয়েছিলাম ফ্যানে ভাত শ্বশুরমশাইয়ের জন্য। আজকে তো শনিবার, বাবা ফ্যানে ভাত খাবেন। ফ্যানে ভাত হতো না, সেদ্ধ ভাতই হতো, মানে ওই চাল ডাল দিয়ে যে সেদ্ধ ভাত সেটা করা হতো। যেহেতু মুগ ডালটা শেষ, ফুরিয়ে গেছে, আমার বলাও হয়নি, মনে নেই, যার জন্য আমি সেদ্ধ ভাতটা করতে পারলাম না, ফ্যানে ভাত করে দিলাম। তো যাই হোক, বাবা ভালোই খাবে ওই ফ্যানে ভাতে ঘি দিয়ে আর আলু মাখাতে। রান্নাঘর পরিষ্কার আরও করে বাথরুমে ঢুকে পড়েছিলাম, কাচাকাচি করলাম, কেচে এই শুকাতে চলে এলাম। নাইটিটা নিচের দিকে বেশ মানে কি বলবো ভিজে গেছে, কাছাকাছি করেছি না ওই জন্য ভিজে গেছে। আজকে তো আর স্নান করার নেই, কারণ সকালবেলাই আজকে স্নান করে নিয়েছি সকাল সকাল। মানে ওই ঘরটর মোছার পরে না প্রচণ্ড গরম লাগছিলো, তো সঙ্গে সঙ্গে গিয়ে স্নান করে নিয়েছি। আমার একটা বোধ অভ্যাস আছে, কী বলো তো, এই যে গরমকাল এলো, যখনই আমাকে বেশি গরম লাগবে তখনই আমি সঙ্গে সঙ্গে গিয়ে স্নান করে নিই। গরমকালে তো মিনিমাম আমার 3 থেকে 4 বার স্নান করা হয়েই যায়। এই যে গরমকাল এলো, কি একটা বাজে দিন এলো যে কী বলবো আর। তো যাই হোক, জামা কাপড় শুকিয়ে নিচে চলে গেলাম। তারপরে অনেকটা অনেকটা সময় আমি হাতে পেয়েছিলাম, সেগুলো আমি নিজেকে দিয়েছিলাম, কারণ নিজেও একটা প্রফেশনের সাথে যুক্ত, তো সেই জন্য আমার নিজেকেও সময় দিতে লাগে। আজকে 2 ঘন্টা সময়ের মধ্যে আমি সংসারের সব কাজ সেরে নিয়েছিলাম, শুধু টার্গেটটা করে রেখেছিলাম বলে। যাই হোক, তোমাদের সাথে আবার খাওয়ার সময় দেখা হলো। ওই যে শ্বশুরমশাইকে সেদ্ধ ভাত, আলু মাখা, ঢ্যাঁড়স আলুর তরকারি ঘি দিয়ে দিয়ে দিলাম, আর দই ছিল। আর আমরাও বসে গেলাম এবারে খেতে, বিমস আলু ভাজা, উচ্ছে আলু মাখা, সেদ্ধ ডাল আর দই দিয়ে। খাওয়াটা বেশ ভালোই হয়েছে। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। টাটা।